গুড নিংসি দেখো এসব যে অভিযান হয়েছে তার বিরুদ্ধে তো আন্দোলন করতেই হবে নৈতিকভাবে আমরাও আছি বাংলার মানুষও আছে মমতা ব্যানার্জি ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোককে চাকরি দেবে এই যে ওনার যে মিথ্যাচার আবার উনি বলতে চাইছেন আজ পর্যন্ত কিছুই দেননি কিছুই করতে পারেননি ব্যবসা বাণিজ্য কলকারখানা চলে যাচ্ছে এখান থেকে যেটুকু সরকারি চাকরি হতো সেখানে এত দুর্নীতি শুরু হয়ে গেছে বারো বছর চাকরি করার পর রাস্তায় বসতে হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক কিন্তু এর সমাধান যেটা আমরা চাইছি তারা লড়াই করুন আন্দোলন অবশ্যই করবেন কিন্তু কোর্টে গিয়েই আবার কোর্টে আবেদন করতে হবে তারা যাতে আগের সিদ্ধান্ত পরিবর্তন করে আঠারো হাজার যোগ্য যারা শিক্ষক বা শিক্ষাকর্মী তাদের চাকরি যেন বহাল করে এটাই একমাত্র রাস্তা এবং সেটা আদালতই করতে পারেন অনেকেই বলেছেন আমার মত তাই এটাই করুন দুটো লড়াই চলুক কোটেও চলুক আর মাঠেও চলুক মুখ্যমন্ত্রী থেকে যে বিক্ষোভকারীদের বলে যে আপনারা সরকার তো দেবে না না এই কি মায়না পেয়েছে ওরা নিজেদের সত্যি চাইছে কেন বেকার খাটতে যাবে আপনার পার্টির লোকেরা এখন মিছিলে গেলেও পয়সা নেয় যা করছে পয়সা নিচ্ছে আর ওরা লেখাপড়া করেছে মা বাপের পয়সা খরচা করেছে পরিশ্রম করেছে তারপরে তারা কেন বেকার খাটবে পিসের গ্যারান্টি আপনাকে কে অধিকার দিয়েছে কোর্ট বলেছে আপনি বেতন দিন কি কি খাতায় দেবেন আপনি তাদেরকে বেতন দিতেই পারেন না তাদের সম্মানটাকে ফিরিয়ে দেবে আছে যারা রাস্তায় বসেছে তাদের অধিকার সম্মান সমাজের তার পরিবারের উপর দিয়ে ঝড় বয়ে গেল তার ক্ষতিপূরণ কে দেবে উনি পারবেন ফেরত দিতে খুবই দুর্ভাগ্যজনক গত তিন চার বছর ধরে কাশ্মীর নিজের ফর্মে ফিরেছিল এক দেড় কোটি করে ট্যুরিস্ট প্রত্যেক বছর আসতো ওখানকার মানুষ খুব খুশি ছিলেন আর্থিক অবস্থা স্বাভাবিক হয়েছিল ব্যবসা বাণিজ্য যাতায়াত আমি নিজেও গেছি দুবার তিনবার কাশ্মীর গেছি আমি অমরনাথেও গেছি রাত এগারোটার সময় গাড়ি করে এসেছি আবার তাল থেকে কোনো সমস্যা ছিল না আর মনে যারা চায় না শান্তি আসুক তারা এটা করেছে এবং যেই সরকার তৈরি হয়েছে তারাই বলছিল কেন নির্বাচন হচ্ছে না নির্বাচন হওয়ার পরে যে সরকার এলো এরাই তো টেরোরিজমকে বাড়িয়েছে ওখানে তো আমার মনে হয় এদেরই কোনো না কোনো বিরোধীদের হাত আছে যারা ওখানে শান্তি চায় না রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে মোদী সরকার দেখিয়ে দিয়েছে পাঁচ ছ বছর ধরে যেখানে আমরা কন্ট্রোল করতে পারি কিন্তু সরকার আসার পরে এরাই আবার পশ্চিমবাংলায় যেমন টেরোরিস্টদের ডেকে নিয়ে সে দাঙ্গা করানো হচ্ছে মাফিয়াদের দিয়ে জিহাদির দিয়ে ঠিক ওখানেও সেই একইভাবে হচ্ছে যেন মাননীয় গৃহমন্ত্রী সঙ্গে সঙ্গে চলে গেছেন ওখানে নিশ্চয়ই ব্যাপারটা দেখবেন এটার উপরে ফেলবেন না তালিকা কমপক্ষে যারা আন্দোলন করছেন তাদের কাছে প্রায় আঠারো হাজারের যোগ্য তালিকা আছে এটা নিয়ে কেন মিলিয়ে দেখছেন না ঠিক কি ভুল কিসের আধারে বলছেন দেবেন এবং তারাই সে কোর্টে সেটা পেশ করুন যে এটাকে ভেরিফিকেশন করা হোক বাকি আট হাজার যাতে এর মধ্যে না ঢুকে তাদের বাদ দিয়ে চাকরি হোক কিন্তু ওনারা চান না ওই আঠারো হাজার লোককে বাঁচিয়ে রাখতে চান কারণ তাদের কাছ থেকে পয়সা নিয়েছে